আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা হলো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা হলো ফুটবল। এই ফুটবল খেলা একটা টুর্নামেন্ট, এটা হলো নেওয়াতপুর নয়াবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ হয় যে গোলচক্করের সাথে যেন আমরা এই যে স্কুলটা প্রাইমারি স্কুলটা এটা খেলাটা হয়েছে। মানে আমরা প্লেয়াররা এই যে বন্ধু বান্ধবের খেলা হতে দুইটা টিম হলো আমরা বন্ধুরা লাগে আমরা একটু লাইনে করে জ্ঞান ম্যান শুনলাম। পরে আমরা আমরা এই যে খেলায় বইছি, খেলায় বই রমজান বন্ধুরা একটু দেখাইলাম। পরে এই যে খেলা টুলা ওই মানে প্ল্যান প্রোগ্রাম হইতাছে, যে দিতেছে গেনি কোচে বুঝাইতেছে তোমরা ভালো করে খেলবা, যে গোল টোল কায় না পারলে গোল দিও। আর হাজার হাজার দর্শক দেখুন কানা কানায় মাঠে কানা কানায় ভর্তি হলো দর্শক, আছে কোনো ফাঁক নাই যেন একটু যে ফাঁক দেয় বাইরে আমি ফাঁকটাও নাই, দেখুন দর্শকে বইরে আছে। বাংলাদেশের যেন অত জনপ্রিয় এই ফুটবল খেলাটা দেখুন মানুষ সকলে বইরে আছে। আর আর প্ল্যান প্রোগ্রাম করতেছে প্লেয়ার যে কেমনে খেলবো, কেমনে গোলটা দেবো, কেমনে গোল ফিরাইবো, তাই যে প্ল্যান প্রোগ্রাম করতেছে। এমনি যে বল টুফাই না সজীব আর আবি দিল মাঠের হলো বল টুফানি দায়িত্ব আছে আর আইতাছে আমার দিকে কেমন তুলতো। আর খেলার মধ্যে যদি বল টুফানি লোক লাগে তা আমার লাগে যোগাযোগ করতে পারুন, আমি এই দুইটারে বাহরে দেন না, সমস্যা নাই। পরে দেখুন যে আমি হাজার হাজার মানুষ দেখে তো আমি অবাক। পরে কি আর আমাদের একটা বেটা ব্যায়াম হতাছে আর এরা নয় যে ওয়ার্ম আপ করতেছে, শরীর গরম বানাইতেছে, খেলবো তো। আমি অপেক্ষা থাকতে থাকতে বোঝা লাগে বলছি কোন সময় খেলা শুরু হবো, দেখুন যে অত দেরি নেই মানুষ করে। পরে যারা রেডি হইতাছে যে খেলাটা শুরু হবে, পরে আমার একটু ঈদ লাগছে খেলাটা শুরু হবো। খেলাটা শুরু হলে তো একটা মজা শুরু হবো, মানুষের ইকার আর কি যে মজা লাগে ফুটবল খেলাটার মধ্যে ইকা শিকার হইলে। করলাম সবাই প্রস্তুত, রেফারি স্যারও প্রস্তুত, আমরা প্লেয়ারও প্রস্তুত, খালি বাঁশি ফুয়ার অপেক্ষা সবাই বয়ে রয়েছেন। বাঁশি ফুটা দিব না খেলাটা শুরু হইব, না লাত মারে মারে দেখুন যেন আপনারা আর চোখ লড়াই না, যেন খেলা শুরু হইব আপনারা চোখ এটার মধ্যে করে ছায়া তায়া নকর শক্তি মেলায় মাঠে কানা কানায় বোতল দর্শক সবাই করলাম এ লাগে হচ্ছে তে বোঝা লাগে সব কথা যে একটা সময় নষ্ট হচ্ছে, বলটা আনতাই লাত দেয় অন করলাম খেলা শুরু হয়ে পড়বো। এই যে খেলা শুরু হওয়ার মধ্যে আমরা এই যে বলটা অন আবার বয়া হয়েছে প্লেয়ারটি একদম বান্ধব করলাম মানে বলটা হেমনা পালা দিচ্ছেন অন যখন শুরু হইব খেলা এই জন্য আমরা ছায়া দেবো। আমরা রেফারি স্যার এখন বাসি ফো দিতেছে না কি শুরু হচ্ছে আর একটা অন ওয়ার্ম আপ করে দেখুন যেন অত বাপসাপ বালা না, বাপসাপ দলে গেলাম খেলা। আর এই যে আর একটা কমর দোলাইতেছে, অত কমর দোলানি কি বালা, খেলাটা শুরু হয় না রে আল্লাহ, খেলাটা শুরু এই খেলা শুরু হয়েছে, এই দেখুন খেলা শুরু হয়ে বসে একদম এই যে দুমদামাকা ইকার হইতাছে। এই কাজটি আপনারা ফোন আইছে না, কাজটা রেকর্ডিং করছে না, কারণ হলো হলো আপনারা এই যে মোবাইলে মাইক্রোফোনটা ফাটতে যাওয়ার সম্ভাবনা আছে। এমন ইকার শুরু হয়েছে, খেলা শুরু হয়েছে তো আর পাল্টা পাল্টে আক্রমণ হইতেছে, আক্রমণ হইতেছে, মানে ভালো প্লেয়ার আনছে দুই পক্ষে, দুই পক্ষে হলো আমরা বন্ধুরা টিম, দুইটা টিমে হলো আমরা বন্ধুর টিম। একটা খেলা শুরু হয়ে বসে বাঘে সিংহের লড়াই, যেটা কয় যে পাহাড়ে পাহাড়ে টক্কর, বাঘে সিংহের লড়াই, হাত হ্যান্ডবল ফুটবল হইলো শুরু হয়ে বসে আমরা খেলা। এই খেলাটা শুরু হইতে দুই মানুষ এই খেলা মানুষ চায় রয়েছে, একটা মানুষ লড়তে আছে না, হাজার হাজার দর্শক মাঠ ভর্তি, কানায় কানায় ভর্তি হইলো দর্শক। খেলা মানে মানুষ ভরা মাঠে ভরা, যে কানা কানায় ভর্তি থাকবে, দুন গোল কি ইশারা আঙ্গার দিতেছে। তারপরে আমি এই যে আবিদে দেখালাম বলটু পানি আবিদ গুলু আবিল আবিদ, তারপরে আমি দেখালাম একটু রমজান বন্ধু, পরে যে ছোটো ভাই আছে একটু দেখালাম যে পরে আমার বন্ধু যে একটা ফুটবলার আছে না যে বউয়ের কথা ফোনে সজীব ভাই, সজীব ভাই একটু তুললাম, কিন্তু এই যে ওই বল টল টুফানির মধ্যে আসি না। আর এর দেখুন যে দর্শক আর দেখুন মানুষ যে ফুটবল করতে প্রেমী মানুষ, মানুষ আবার সাদ উঠতে আছে খেলা দেওয়ার লাগে, কত্তানি ভালোবাসে ফুটবলটা। দেখছেন কই উঠছে রোডের মধ্যে উঠতে বই রয়েছে বলা মানে কি কামটা করছে। মনে হয় যেন আমি একটু খেলা দেখতে আসি আর দর্শকটা দেখাইতে আসি যে আপনারা যে এটা দর্শক জন হয়েছে অত তেমন এটা তুললাম খেলাটা করলে আমি মনোযোগ শহরে দেখতেছি। এমনি দেখা যায় টুকানি শুরু হয়েছে, আমরা নাইমে যে ভলেন্টিয়ার যে বল টুফাই নাইমে হেরা দেখানি লাগে। আচ্ছা পরে কই হেরা দেখা লাগে একটু যে দেখানি তো লাগবো নাইমের, একটু পরে দেখবেন নাইমে আইবো। এখন বিদায় নেওয়ার সময় হয়েছে, আমি নাইমেরা দেয় বিদায় নিলাম। অঙ্কার মতো আজকে বিদায়, ধন্যবাদ।